ইতিহাস ভরা রহস্য আর সাহসিকতার গল্পে। কিন্তু কিছু ঘটনা এমন যা আজও ইতিহাসবিদদের বিস্মিত করে। আজ আমরা জানব নেপোলিয়নের উত্থান এবং অস্টারলিৎস যুদ্ধের রহস্য। 1805 সালের শীতের সকালে ইউরোপের আকাশ ছিল কুয়াশাচ্ছন্ন, মাঠগুলো ঢেকে ছিল হালকা তুষার এবং জমাট ঠান্ডা বাতাস। এই সময় ইউরোপে উত্তেজনা ছড়িয়ে পড়েছিল। ফ্রান্সের সেনাবাহিনী, যার নেতৃত্ব দিচ্ছিলেন নেপোলিয়ন বোনাপার্ট, অস্টারলিৎসের কাছে অবস্থান নিয়েছে। তাদের সামনে দাঁড়িয়েছিল রাশিয়ান অস্ট্রিয়ার মিলিত বাহিনী, যা সংখ্যায় অনেক বড় এবং শক্তিশালী মনে হচ্ছিল। নেপোলিয়ন জানতেন সরাসরি আক্রমণ করা বিপজ্জনক হবে। তাই তিনি একটি চতুর কৌশল বানালেন। তিনি তার সেনাদের নির্দেশ দিলেন যেন তারা কেন্দ্রে কিছুটা পিছু হটতে দেখা যায়, যেন শত্রু মনে করে ফ্রান্স দুর্বল। আকাশের কুয়াশা ও শীতল বাতাসের মধ্যে ফ্রান্সের সৈন্যরা শান্তভাবে কিন্তু নির্দিষ্ট দিক দিয়ে পিছু হটল। শত্রু বাহিনী আকৃষ্ট হয়ে এই সুযোগ নিল। তারা বিশ্বাস করল ফ্রান্স দুর্বল, তাই তারা আগানো শুরু করল। কিন্তু ঠিক তখনই নেপোলিয়নের মূল বাহিনী, যা আগে গোপনে অবস্থান করেছিল, শত্রুর মাঝখানে আক্রমণ করল। বিভ্রান্ত শত্রু সেনারা বুঝতেই পারল না কোথা থেকে আক্রমণ এসেছে। ফরাসি সৈন্যরা দক্ষতার সঙ্গে চারপাশ থেকে ঘিরে ফেলল। ধীরে ধীরে রাশিয়ান অস্ট্রিয়ান বাহিনী ধরাশায়ী হতে শুরু করল। যুদ্ধক্ষেত্র ছিল চরম উত্তেজিত। ঘোড়ার কদম, তলোয়ারের শব্দ, সৈন্যদের চিৎকার আর ধোয়ার কুয়াশা সব মিলিয়ে একটি প্রাণবন্ত দৃশ্য। কিন্তু নেপোলিয়নের শান্ত এবং সূক্ষ্ম পরিকল্পনা সব সময় কার্যকর হয়। তিনি যুদ্ধের পরিস্থিতি বুঝতে পারছিলেন যেন এটি একটি খেলাধুলা। কয়েক ঘণ্টার মধ্যে পুরো জোট বাহিনী পরাজিত হয়ে পড়ল, অনেক সৈন্য নিহত ও বন্দী হল। নেপোলিয়নের বিজয় কেবল সৈন্য সংখ্যা বা অস্ত্রের জন্য নয়, তার দৃঢ় নেতৃত্ব, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ এবং কৌশলগত বুদ্ধিমত্তার জন্য। এই বিজয় নেপোলিয়নকে ইউরোপের অন্যতম শক্তিশালী নেতা হিসেবে প্রতিষ্ঠিত করল। ইতিহাসবিদরা এটিকে এক ধরনের মিলিটারি জেনিয়াসের অসাধারণ উদাহরণ হিসেবে মনে করেন। অস্টারলিৎসের যুদ্ধ আমাদের শেখায় কৌশল, সাহস এবং মনোবলের গুরুত্ব। যদি এগুলো থাকে, বড় বড় বিপদও জয় করা সম্ভব। সংক্ষিপ্তভাবে যুদ্ধের বিবরণ। স্থান অস্টারলিৎস, বর্তমানে চেক প্রজাতন্ত্রের অংশ। ফ্রান্সের কমান্ডার নেপোলিয়ন বোনাপার্ট। শত্রু বাহিনী রাশিয়ান অস্ট্রিয়ান জোট। ফ্রান্সের কৌশল: নেপোলিয়ন আক্রমণ না করে জোট বাহিনীকে ফাঁদে ফেলে তাদের মাঝখানে দুর্বলতা তৈরি করে। তারপর মূল কেন্দ্র ভেঙে দিয়ে শত্রু সেনাদের চারপাশে ঘিরে ফেলে। ফলাফল: ফ্রান্সের পক্ষে বড় ধরনের বিজয়, রাশিয়ান অস্ট্রিয়ান বাহিনী বড় ক্ষতি ভোগ করে। এটাই ছিল নেপোলিয়নের উত্থান এবং অস্টারলিৎসের রহস্যময় যুদ্ধ। আরও চমকপ্রদ ইতিহাসের জন্য সাবস্ক্রাইব করুন সময়রেখা, যেখানে প্রতিটি মুহূর্ত বলে এক একটি গল্প।